আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা মৌলিক বিষয় নিয়ে আলোচনা করব। তা হলো, বাংলাদেশে বিভিন্ন ধরনের বাউল মতবাদে বিশ্বাসী লোকজন রয়েছে। এক ধরনের বাউল আছে, তারা মাজার বানিয়ে বাউল সঙ্গীত পরিবেশন করে বিভিন্ন মাহফিল বা তাদের জিকির আজগারের মাধ্যমে বাউলের গানের তালে তালে তারা বাউল ধর্ম বা বৈষ্ণব ধর্ম প্রচার করে। তারা আবার মাহফিলের ভিতরে কোরআন হাদিসের ডকুমেন্ট বা দলিল ছাড়া বাউল গান পরিবেশন করে। এর ভিতরে আবার কিছু কিছু তাদের ভিতরে তারা নিজেদেরকে আলেম দাবি করে, আসলে তো এটা বৈষ্ণব বা বাউল ধর্ম। আলাউদ্দিন জিহাদি সে আবার কয়, আহারে বাউল রে, বাউল গান রে। তো তাদের এই বাউল গানের মাধ্যমে তারা কৌশলে ইসলাম এবং মুসলমান বিরোধী কার্যক্রম বা বৈষ্ণব ধর্ম প্রচার করে থাকে। এক ধরনের বাউল আছে মমতাজের মতো, তারা আবরানি, তাবরানি, জাকরানি, হিলানি বিভিন্ন কিতাব মিতাবের বুয়া কথাবার্তা বলে, সব সে জানে, সব জানতা বাউল। তো মূলে এরা বাউল ধর্মের লোক, এরা গানের তালের বাউল। আবার আছে এক ধরনের বাউল, এরা সুরেশ্বরী মাজারপন্থী, সুরে সুরে গানে গানে। দেখলাম ওই তাদের বাবা বেওয়াইসি জাহাঙ্গীর, এরা বলে বাবা বেওয়াইসি জাহাঙ্গীর। তো আমি আগে শুনছি তার নাম ছিল জাহাঙ্গীর বা বেঈমান মিহল, ইমান যাদের নাই তারা বেঈমান। তো মানুষকে বেঈমান বানানোর বিভিন্ন কলা কৌশল ছলাকলার মাধ্যমে যে মাজার চলে, ও তাদের মূল একজন বক্তা আছে, তার নাম হলো জাবের আল জাহাঙ্গীর, কাজী নামের সাথে আছে। তো সে আবার মালানা মৌলবী এদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে মোল্লা টোল্লা হাবি জাবি বলে বঙ্গ বিদ্রুপ টল করে থাকে। ওই হুজুরদের বিভিন্ন কথা, বড় বড় আলেম, বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত আলেম স্কলার, তাদের মিজানুর রহমান আজহারি, মাওলানা আমির হামজা, বিভিন্ন বড় বড় আলেম, জামালউদ্দিন কামালউদ্দিন জাফরি, এই ধরনের বড় বড় আলেম ওলামা যারা আছে তাদের বক্তব্যের অংশবিশেষ কারি তাদের সুফিবাদ, ফকিনি দরবার শরীফ, বিভিন্ন রকমের গ্রুপ আছে। এই সমস্ত গ্রুপের মাধ্যমে বক্তব্যের কাট অংশ নিয়ে এটার সমালোচনা করে, তার ইচ্ছা মতো বিনা দলিলে, কোরআন হাদিসের দলিল ছাড়া তার ইচ্ছা মতো কাঠমোল্লা আটমোল্লা বিভিন্ন রকমের টিস্কারি বসকারি করে থাকে। দায়মি সালাত আছে, জিকিরের মাধ্যমে সালাত আছে, নবী হেরার গুয়া ছিল, এগুলো দায়মি সালাত। পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোথায় আছে? অথচ কোরআন শরীফে সুস্পষ্ট বলা আছে, সূর্য খাড়া হওয়ার পরে একটু হেলানোর পরে নামাজ, তারপরে অর্ধেক পথে যায়, আধা পথে চলে যাওয়ার পরে নামাজ, আসরের নামাজ, তারপরে সূর্য ডুবে যাওয়ার মুখোমুখি সময়ের মাগরিবের নামাজ, তারপরে আবার রাতের তৃতীয় দুই ভাগের তিন ভাগের দুই ভাগ সামনে থাকতে এক ভাগ অগ্রগামী হইতে গভীর রাতের এশার নামাজ, রাতে আটটা দশটার দিকের নামাজ, আবার পরে ফজরের নামাজের কথা বলা হয়েছে। সব কিছু থাকা সত্ত্বেও এমনভাবে করে মুসলমানদেরকে ইমানহারা, ধর্মহারা, দিন ইসলামহারা করার জন্য এরা উঠে পড়ে লেগেছে। তো এদের মূল সাবজেক্ট হলো লালন তরিকা বা লালনের নীতি। তো লালন সে ছিল হিন্দু ধর্মে, পরবর্তীতে তার একটা গায়ে বসন্ত রোগ হওয়ার কারণে তাকে নদীতে ভাসিয়ে দেওয়া, এগুলা কথিত গল্প কাহিনী, আসলে সত্য মিথ্যা কে জানে। পরে মুসলমান এক কেউ নি তারা লালন পালন করছে, সেখান থেকে যায় সে মুসলমানের ঘরে ছিল। পরে তারা তার ধর্মের হিন্দুরা জায়গা দেয় না, সনাতন ধর্মের বা পৌত্তলিক মূর্তি পূজারী যারা, তারা তাকে জায়গা দেয় নাই। তখন সে আবার আখড়াতে ফিরিয়ে আসে। আসি সে এমন এক ধরনের ধর্ম প্রচার করে, সেটার পিছনে হিন্দু বাক্ষণ্যবাদী বা ব্রাহ্মণ ধর্মের বা বৈরাগী বা বৈষ্ণব ধর্মের আছে। কারণ বাংলাদেশের বা উপমহাদেশের যত মুসলমান, এরা তো পূর্বে উপমহাদেশগুলা ছিল ওই যে সিন্ধু নদীর তীরে অধিবাসী যারা, তারা বিভিন্ন রকমের দেবদেবী, বিভিন্ন মনে যা কইছে সংস্কার, মন গড়া মূর্তি টুর্তি বানায় বিভিন্ন রকমের পূজা পার্বণ করতো। তো সেই হিসাবে এই ধর্মে দীক্ষিত ছিল। তো লালন ভক্তদেরকে কাদিয়ানির মতো অমুসলিম ঘোষণা করা উচিত বলে আমরা মনে করি, কারণ তারা পালন করে বৈষ্ণব ধর্ম আর দাবি করে মুসলমান। তারা সুকৌশলে মুসলমানদেরকে মূর্তি পূজারী বানাচ্ছে। বাউল ধর্মের উৎপত্তি হয়েছিল বৈষ্ণব ধর্ম থেকে। তারা ইসলামের ভিতর পাগল, ল্যাংটা, খাম্বা, মোমবাতি ও গুরু পূজা ঢুকিয়ে দিয়েছে। বৈষ্ণব গুরু পণ্ডিতরা ইসলাম ধর্ম গ্রহণকারীদেরকে স্বধর্ম ফিরিয়ে নেওয়ার জন্য সুকৌশলে বৈষ্ণব মতবাদকে বাউল মতবাদ রূপে প্রকাশ করে হাজার হাজার মুসলমানকে মূর্তি পূজারী বিকৃত সংস্কৃতিতে অভ্যস্ত করে, যার প্রেতাত্মাগুলো যুগ যুগ ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাই সাধারণ মুসলমানদেরকে বলছি, আপনারা বাউলদের মিষ্টি কথায় পড়ে ইমানহারা হইয়েন না। কাজী জাবের আল জাহাঙ্গীর এই বাউল মতাদর্শের একজন প্রবক্তা এবং বাংলাদেশের হাজার হাজার লাখ লাখ মাজার বা দরবার, এরাও এই সমস্ত কিছুর প্রবক্তা। এর ভিতরে তার দুই ছেলে আছে, এরা বিভিন্ন ধরনের মূর্তি পূজা, বিভিন্ন ধরনের গান বাজনা, ঢোল তবলা বাজিয়ে তারা অনেক সময় হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এই ধরনের তাদের সুর সঙ্গীতের ভিতর দেখি। তারা লেবাস নিয়ে কথা বলছে, তারা বিভিন্ন ধরনের বিভিন্ন বিষয়ের উপর আলা কথা বলে মুসলমানদেরকে দুর্বল এবং খাটো করার চেষ্টা করে। তো এই ধরনের বাউল মতবাদ বা কালান্দর বাবা জাহাঙ্গীর সুরেশ্বরী বা চট্টগ্রামের ফটিক শহরী সহ সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে সমস্ত মাজার বানিয়ে বিভিন্ন রকমের পূজা অর্চনা, বিভিন্ন ধরনের মাহফিল ও সুন্নিয়ত মুন্নিয়তে বিভিন্ন ধরনের দাবি দেওয়া করে নবীরপন্থী, অথচ তারা নবীর বিরোধী, ইসলামের বিরোধী, কোরআন বিরোধী। তো এই এই সমস্ত এ প্রমোদ বিনোদনকারীদের হাত থেকে ইসলামকে রক্ষা করা এখন সময়ের দাবি। যত জায়গায় যত মাজার দেবেন, উঁচু কবর দেখবেন, সব ভেঙে ফেলবেন। এবং ইতিমধ্যে কিছু মাজার ভেঙে ফেলা হয়েছে, ভবিষ্যতে ভেঙে ফেলানো। ইসলামের পথ থেকে মানুষকে বিচ্যুত করা এই সমস্ত পথগুলো যদি বন্ধ না করা হয়, ছিদ্র বন্ধ না করা হয়, তাহলে মানুষ বিপদে যেয়ে গোমরা হয়ে যাবে, মুসলমান ইমানহারা হয়ে যাবে। সুতরাং সময় থাকতে আমাদের দেশের আলেম ওলামা, সাধারণ মুসলমান সহ যারা অল্প শিক্ষিত স্বল্প শিক্ষিত সবাই ঐক্যবদ্ধভাবে এই বন্ড পীর পূজারি, মাজার পূজারি, ফকিরনি, বিভিন্ন ধরনের বিভিন্ন নাম দিয়ে তারা করতেছে, এই সমস্ত ভেঙ্গে চুরে লোপাট করে খাঁটি ইসলামের দাওয়াত বা দিন ইসলাম প্রতিষ্ঠার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে। আসসালামু আলাইকুম।